আজ সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি। আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি মাসির বাড়ি ঘুরতে। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, দু বছর পর যাচ্ছি মাসির বাড়ি ঘুরতে। আর আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি আজ কতটা খুশি, দু বছর পর মাসির বাড়ি যাচ্ছি বলে কথা। এদিকে তোমাদের দাদাভাই যাচ্ছে না, এই জন্য একটু মনটা খারাপ। তো কি আর করা যাবে বলো। তো আমরা আজকে তিনজনে যাচ্ছি মাসির বাড়ি। এদিকে আমাদের এখানে যে হনুমান মন্দির, এখানে কিন্তু বেশ জাঁকজমক করে পুজো হচ্ছে। তো দেখো কত মানুষের ভিড়। এখানে কিন্তু এই দিনটায় বেশ বড় করে পুজো হচ্ছে। আজকে কিন্তু বাইশে জানুয়ারি Ram mondir উদযাপনের দিন। তো আজকেই যাচ্ছি আমরা মাসির বাড়ি। এদিকে রাস্তায়ও ছিল প্রচুর জ্যাম। আর এদিকে দেখো বড় করে বেশ যজ্ঞ হচ্ছিল। আমাদের বাড়ি থেকে এই হনুমান মন্দির পায়ে হেঁটে পাঁচ মিনিটের পথ। এদিকে মাসির বাড়ি যাওয়ার সময় অলিতে গলিতে দেখলাম রামের পুজো হচ্ছে, আর আমি তো ভীষণ খুশি। তার সাথে ছিল রাস্তায় ভীষণ জ্যাম। এদিকে ড্রাইভার দাদার সাথে বাবা কিন্তু জমিয়ে গল্প শুরু করে দিয়েছে। আর বন্ধুরা আজকে কিন্তু যেতে যেতে সারা রাস্তায় বিয়ের গাড়ি, বিয়ের প্যান্ডেল, বিয়ের সানাই, গায়ে হলুদ, এই দেখো এইসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম মাসির বাড়ি। এসেই দেখি মাসি কিন্তু জোরদার রান্না শুরু করে দিয়েছে। মাসির বাড়ি যাওয়ার পর নিজেকে একটু আয়নায় দেখছিলাম, আর এই দেখো আমার মাসি আমাকে দেখে এক গাল হাসি। মাসি কিন্তু আমাদের সবাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি মাসির হাতে লাল লাল চিকেন কষা, এদিকে রয়েছে মাছের ঝাল, এদিকে রয়েছে চাটনি করবে তার প্রস্তুতি চলছে এখানে। এখানে একদিকে স্যালাড কাটা ছিল। আর আমি বন্ধুরা মাসির বাড়ি গিয়ে এইভাবে ল্যাট খেয়ে শুয়েছিলাম সারাটা দিন, কারণ ভাই চলে গেছে ভাইয়ের কাজে, আর আমি একা একা কি করব, তাই সারাটা দিন এইভাবে শুয়ে বসে কাটালাম। তারপর চলে এলাম লাঞ্চ করতে। তো মাসি দেখো কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আজকে ভাত খেতে দিয়ে। লাঞ্চ কমপ্লিট করে আমি আবারও চলে এলাম কম্বলের ভেতরে, কারণ কনকনে বেশ ঠান্ডা পড়েছে। আর বন্ধুরা তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা অনেক লেট করে আপলোড করার জন্য। এদিকে আমি ঝটপট রেডি হয়ে গেছি, কারণ এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। মনটা কিন্তু আমার বেশ খারাপ, কারণ দু বছর পর মাসির বাড়ি গিয়েও যদি একদিন না থাকা যায় মনটা একটু খারাপই হয়ে যায়। তো রেডি হয়ে চলে এসেছি রাস্তার দিকে। আর মাসির গলির সামনে এরকম একটা বড় কালী মায়ের মন্দির আছে। এদিকে আমরা চলে এলাম লেক টাউন ওয়াচ টাওয়ারের সামনে। এদিকে বন্ধুরা আবারও চলে এসেছে হনুমান মন্দির। তো দেখো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম কত ভিড় ছিল, একইভাবে কিন্তু এখনো হনুমান মন্দিরে বেশ ভিড়। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন ঘড়ির কাঁটায় ঠিক রাত সাড়ে নটা, আর আমি কিন্তু খুব সুন্দরভাবে সাজুগুজু করে নিয়েছি। আর এইভাবে আয়নার মাধ্যমে ভিডিও আমি ফার্স্ট টাইম করছি, তো সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকে আমাদের পাড়ায় খাওয়া দাওয়া আছে, পাড়ার সবাই মিলে যাব একসাথে। মায়েদের ঘরে চলে এলাম, এসে দেখলাম মাও কিন্তু খুব সুন্দরভাবে সাজুগুজু করে নিয়েছে। এদিকে চলে এলাম পাশের বাড়ি এক কাকিমার বাড়ি। তো আমরা যখন কোথাও যাই একসাথে যাই আনন্দ করতে করতে, তাই চলে এসেছি পাশের বাড়ি কাকিমার বাড়ি। এসে দেখি এখানে গপু একদম সুন্দর করে মশারির ভেতরে কম্বল গায়ে দিয়ে কত সুন্দরভাবে ঘুমাচ্ছে দেখো।
কি মিষ্টি দেখতে লাগছে। এদিকে দেখো সব কাকিমা বৌদিরা সব এক জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ আমরা একসাথে সবাই মিলে যাব। এদিকে আমিও তোমাদের সাথে একটু ভিডিও করছিলাম যে আমরা একসাথে আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে চলে এলাম যেখানে আমাদের খাওয়া দাওয়া। সেখানে এসে দেখো বন্ধুরা এখানে কত মানুষের ভিড়। আর আমরা যেখানে বসি সেখানে একসাথেই বসি, কারণ ইয়ার্কি করি, গল্প করি, আড্ডা দিই, তারপরে খাওয়া দাওয়া। এদিকে একদিকে ভাজা হচ্ছিল গরম গরম বেগুনি।
হ্যালো গাইস, আমার একটা ইউটিউবের চ্যানেল আছে বাংলা ব্যান্ড সাইক্লোন, অবশ্যই সাবস্ক্রাইব করবে।
সবার সাথে গল্প আনন্দ করতে করতে আমাদের প্লেটে চলে এলো গরম গরম ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আর আগেই তোমাদের অনেক ব্লগে শেয়ার করেছি যে পাড়ার কাকিমা কাকুরা আমাকে অনেক বেশি ভালোবাসে, এদের ভালোবাসায় আমার ভিডিও করা উৎসাহ আরও দ্বিগুণ হয়ে যায়। এরপর প্লেটে চলে এসেছে গরম গরম বেগুনি, আর ছিল কষা আলুর দম, তার সাথে ছিল চিলি চিকেন। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি হনুমান মন্দিরের ঠিক সামনে হাঁটতে হাঁটতে, কারণ এখানে যারা দমদমে থাকো তারা জানো যে হনুমান মন্দিরের সামনে রাস্তায় কাজ হচ্ছিল। প্রায় রাস্তাটা দু থেকে তিন বছর বন্ধ ছিল, এই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করতে পারতো না। আর সামনে যেহেতু এইচএস মাধ্যমিক, এই জন্য রাস্তাটা ওপেন করার জন্য এখন কাজ চলছে। তো এটা মিনিমাম এক থেকে এক তারিখের মধ্যেই খুলে দেওয়া হবে। এদিকে চলে এলাম নালে ঝোলের সেই মাঠে। তোমরা কি চিনতে পারছো বন্ধুরা? তোমাদের সাথে কিন্তু খাদ্য মেলাটা শেয়ার করেছিলাম, তখন কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় ছিল, আর এখন দেখো একদম ফাঁকা। এখানে এসে সবাই মিলে একটু ফটো তুলছিল, দেখো এখানে ভাইপো ভাইটা সবাই মিলে ফটো তুলছে, আর সেই ইলিশ মাছ আর গলদা চিংড়ি মাছ। এদিকে আমরাও চলে এলাম একটু ফটোশুট করার জন্য। জায়গাটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে, তাই না বলো? তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। এদিকে বেশ ভাল লাগছিল কারণ মাঠটা একদমই ফাঁকা, শুধু আমরা ছাড়া আর কেউ নেই। তো এইদিকে দেখো সবাই ফটো তোলার জন্য এক এক করে চলে এসেছে, সবাই মিলে এখন একসাথে গ্রুপ ফটো তুলবো। আমরা যেখানে ঘুরতে যাই আনন্দ করি না কেন, এই গ্রুপ ফটোটা যেন সবসময় থাকে, কারণ সবাই বলে এটাই নাকি সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে।
এই ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও আর সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা।